আমরা চাই ভালো মানুষের নেতৃত্ব, ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করছি। আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে আপনাদের এখানে গণসংযোগ করতে আসছি। আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই যে যাদের মাধ্যমে narayangonj এবং বন্দরের দীর্ঘ যে প্রতীক্ষিত যে উন্নয়ন, মানব সম্পদের উন্নয়ন, সামাজিক সুশাসন, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট, স্কুল কলেজ উন্নয়নের জন্য যেই মেধা, প্রজ্ঞা এবং যোগ্যতার প্রয়োজন তা রয়েছে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে এবং মাসুদ ভাইয়ের সেই সামর্থ্য রয়েছে। তিনি মেধাবী, যোগ্যতা সম্পন্ন এবং দীর্ঘদিন তিনি ব্যবসা বাণিজ্য করে তার প্রতিষ্ঠানে হাজার হাজার কর্মসংস্থান হয়েছে এবং হাজার হাজার পরিবার সেই সুফল ভোগ করছে। আমরা চাই narayangonjকে একজন ভালো মানুষের নেতৃত্বে narayangonjকে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে এসেছি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে জনকল্যাণমুখী রাজনীতিকে মানুষের দরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমাদের কথা স্পষ্ট, যাকে নমিনেশন দেবে তার জন্য আমরা কাজ করব, তবে যোগ্যতার ভিত্তিতে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে আমরা দৃঢ় অবস্থান নিয়েছি। আমরা চাই ভালো মানুষের নেতৃত্ব শুধু সরকারি তহবিল থেকে নয়, নিজস্ব তহবিল থেকে এবং নিজস্ব সামর্থ্য থেকে যিনি জনগণের কল্যাণে কাজ করার যোগ্যতা রাখেন তিনি হচ্ছে মাসুদুজ্জামান মাসুদ ভাই। পথ চলা এবং আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং জনগণের জনসমর্থন। রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ যেভাবে চাবে রাষ্ট্র সেভাবে চলবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্পষ্ট কথা। এবং যারা বিশৃঙ্খলা করবে এবং দলীয় ভাবমূর্তি বিনষ্ট করে দলীয় সাইনবোর্ড, রাজনৈতিক সাইনবোর্ড ব্যবহার করে মানুষকে বিরক্ত করবে এবং সমাজে অশান্তি সৃষ্টি করবে, তাদের স্থান আমাদের বিএনপির মধ্যে নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্পষ্ট বক্তব্য, সে আলা যত বড় নেতাই হোক। আমরা চাই যার নিজের যোগ্যতা আছে, মেধা আছে এবং শক্তি সামর্থ্য আছে মানুষকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য, তিনি হচ্ছেন আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই। আবারও আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে দৃঢ় অবস্থান ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এই ফেসিবাদকে আমরা তাড়িয়ে দিয়ে আমাদের গণতন্ত্র পদ্ধতিতে এবং তারেক জিয়ার নেতৃত্বে আমরা যে কে আমাদের narayangonj ৫ আসনে যাকে নমিনেশন দিবে আমরা তার নেতৃত্বে এবং এই narayangonj ৫ আসনে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ নানানভাবে এই জায়গায় বেড়ে গেছে, এগুলিকে দমন করার জন্য আমাদের একজন শক্তিশালী ক্যান্ডিডেট দরকার। সেই ক্যান্ডিডেটটা আমাদের প্রত্যেকের যাতে এই সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাস এই যে বিরুদ্ধে যাতে লড়তে পারে, ওই জাতীয় একজন ক্যান্ডিডেট আমাদের narayangonjে এখন অতি দরকার। তাই আমাদের নেতা তারেক রহমান যাকে এই narayangonjের ৫ আসনের ধানের শীষ তার হাতে তুলে দেবে, আমরা আমাদের জীবন বাজি রেখে এবং বিএনপির একজন সক্রিয় কর্মী হিসাবে আমরা সেই দায়িত্ব পালন করব।